Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Riya Nandini ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল সাড়ে ছটা। তো দেখো আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে। আর ছাদে আসার এক বিশেষ কারণ আছে, তো কারণটা কি সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। আর সকালবেলা উঠেই বন্ধুরা এতটাই ঠান্ডা যে কি বলবো তোমাদের। আর এই কিছুদিন ধরে বেশ ভালোই শীত পড়েছে, আর শীতের সকালে ঠান্ডা লাগবে এটাই স্বাভাবিক। আর কিছুক্ষণ এতটাই ঠান্ডা লাগছিল যে চাদর গায়ে দিয়েছিলাম, আর তারপর দেখো চাদর মুড়ি খুলে এখন শুরু করে দিয়েছি একটু মর্নিং ওয়াক। আর বন্ধুরা বাইরে আমি কোথাও যাই না, যেহেতু আমাদের ছাদটা অনেকটাই বড়, তাই ছাদটা যদি মোটামুটি পনেরো থেকে কুড়ি পাক ভালোভাবে হাঁটা যায় তো বেশ ভালোই মর্নিং ওয়াক করা যায়। আর তার সঙ্গে সঙ্গে একটু টুকটাক ব্যায়াম তো আছেই। আর বন্ধুরা দিনের পর দিন দেখছি একটু ওয়েটটা আমার বেড়ে যাচ্ছে, মানে রিসেন্ট কিছুদিন ধরে। তাই ভাবলাম যে একটু সকালে কাজের সঙ্গে সঙ্গে একটু শরীরচর্চা করাটাও খুব প্রয়োজন। তাই দু তিন দিন ধরে আসছি, তো আমি তো সব দিন ভ্লগ তোমাদেরকে শেয়ার করি না। তাই দেখো আজকে মেয়েকে নিয়ে একটু এলাম আর ভিডিওটা একটু শ্যুট করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এরকমভাবে যদি ডেলি একটু শরীরচর্চা করা যায় তো আমার ওয়েটটাও কমবে আর শরীরটা অনেকটাই ভালো থাকে বন্ধুরা। আর সারাদিন একটু এনার্জিপূর্ণভাবে কাজটাও করা যায় সংসারের। তাই দেখো এখন মর্নিং ওয়াক করে নেব আর তারপরে শুরু করব সংসারের যাবতীয় কাজ, যেগুলো আমি তোমাদেরকে প্রত্যেকটা ব্লগে শেয়ার করি। তো তোমরা সঙ্গে থেকেও ফুল ব্লগটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা ছাদ থেকে নিচে নেমে গেছি। আর নিচে নামার পর এদিকে চা, মেয়ের জন্য ব্রেকফাস্ট সবটাই করে নিয়েছিলাম। আর করে নেওয়ার পর মেয়েকে ব্রেকফাস্ট দেওয়ার পর ওকে পড়তেও বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন যদিও বা পড়ার অতটা চাপ নেই, যেহেতু কিছুদিন আগে এক্সাম শেষ হলো, কিন্তু কি বলতো পুরোনো পড়া যদি ঠিক মতন রিভিশন করানো না যায় তাহলে সবটাই ভুলে যাবে। তাই ওকে একটু পড়তে বসিয়ে বন্ধুরা এদিকে রান্নার সমস্ত যোগাযন্ত্র করে ফেলেছি, যেহেতু আজকে আমাদের শোরুমও আছে। আর বন্ধুরা আজকে আমি পালং শাকের একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে আমি করবো মুসুর ডাল দিয়ে পালং শাকের একটা ঘন্ট বলতে পারো। তো সেই জন্য আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, আর এক তেলের মধ্যে শুকনো লঙ্কা পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে আলুটাকে সামান্য লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপর দেখো কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। আর পালং শাকগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ না পালং শাক থেকে সম্পূর্ণ জল বের হয়। তো দেখো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখন ভালো করে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বন্ধুরা যখন পালং শাকটা সম্পূর্ণ হেজে এসেছিলো তখন দেখো আমি কালকে রাত্রেই মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালটাকে এখন দিয়ে দিলাম। আর ডালটাকে দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। আর লবণ আর হলুদ দিয়ে বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দেবো, আর লো করে একটু ঢাকা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
তো পালং শাক দিয়ে মসুর ডালের এই রেসিপিটা আমি এরকমভাবেই রান্না করি। তো দেখো পালং শাকের সম্পূর্ণ জল ছেড়ে এসছে এখন। তো এটাকে আমি এখন হালকা লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা ওইদিকে পালং শাকের রেসিপিটা হচ্ছে, আর আজকে আমি করবো বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারিটা করার জন্য আমি বাঁধাকপিটাকে একটু হালকা প্রেশারে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দেওয়ার পর আলু আর গাজরটাকে একটু হালকা করে লাল করে ফ্রাই করে নিয়েছিলাম। আর তারপরে দেখো বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে বন্ধুরা আমি আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা এগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম। আর সেরকম কিছু দিইনি, আজকে নিরামিষ রান্নাটা করব। আর দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম মটরশুঁটি আর টমেটো। আর মটরশুঁটি আর টমেটো দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে বন্ধুরা পালং শাকের রেসিপিটাও প্রায় হয়ে এসছে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, তবে জলটা আরও একটু কমাতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু চিনি। তো শাকের রেসিপিটা বন্ধুরা একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই চিনি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এটা আরও কিছুক্ষণ টাইম লাগবে। আর এদিকে দেখো তরকারির মশলাটা আমি সম্পূর্ণভাবে কষিয়ে ফেলেছি। আর এবার দেখো সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পর বন্ধুরা আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর হলুদ তো আমি মশলার সাথেই ভালো করে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম তখনই, তো আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই। তো লবণ দেওয়ার পর বন্ধুরা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর একটু ঢাকা দিয়ে দেবো। তো লো ফ্লেমে এটাকেও ঢাকা দিয়ে দিতে হবে, যেহেতু আলু এখনও পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি। আর এদিকে দেখো শাকের রেসিপিটা আমার হয়ে এসছে, তো এটাকে এবার নামিয়ে নেব। আর কিছুক্ষণ পর বন্ধুরা দেখো বাঁধাকপির ঢাকনাটা আমি খুলে দিয়েছি, আর এটা মোটামুটি হয়ে এসছে। আর লাস্টে এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম। আর বাঁধাকপির তরকারিতেও বন্ধুরা একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই একটু চিনি অ্যাড করে দিলাম। আর এবার এটাকে আমি নামিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো সমস্ত রান্না আমার এখন কমপ্লিট। তো বাঁধাকপির তরকারি, এদিকে পালং শাকের ঘন্ট আর তার সঙ্গে ডাল। তো আজকে আর বিশেষ কিছু রান্না করলাম না। আর ভাতটা বন্ধুরা আমি আগেই নামিয়ে দিয়েছি, আর বেসিনে জমে গেছিলো অনেকগুলো বাসন, তো সেগুলোও দেখো ধুয়ে রেখে দিয়েছি। তো সকাল থেকে বন্ধুরা অনেকটাই খাটাখাটনি হলো। তো চলো ঝটপট এখন চাটাও খেয়ে নিই। আর বন্ধুরা সকালবেলা তো আমি চা করেই রেখেছিলাম, তো সেটাকে একটু গরম করে নিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো এখন আমি ছেঁকে নিলাম লাল চা। আর দেখো আমার নিজের জন্য দুধ চা। আর দুধ চার সঙ্গে বন্ধুরা একটু কফি মিশিয়ে নেব। তো আমি কফি বন্ধুরা ডাইরেক্ট দুধের সাথে মেশাই না, সেটা আমাকে ভালো লাগে না। তো আমি দুধ চা করে নেওয়ার পর সেটা আমি কফিটা পরে মেশাই। তো দেখো নেসক্যাফ কফি এখন মিশিয়ে নিচ্ছি। আর শীতের সকালে একটু কফি খাবো না, আর সেটা কি কখনো হয়? আর কফি না খেলে বন্ধুরা শীতের সকালটাই যেন কোনো কিছু মিস মনে হয়, যে হয়তো কোনো কিছু মিস করছি। তো দেখো কফি মিশিয়ে নেওয়ার পর এখন ঝটপট চলো চাটা খেয়ে নিই।
আর বন্ধুরা এদিকে চা নিয়ে চলে এসেছি জানলার কাছে। আর জানলায় কত সুন্দর রোদ্দুর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে এই ফুল গাছ। তো আজকে দেখো ফুল গাছে একটা কি সুন্দর জবা ফুটেছে, দারুণ না দেখতে জবাটা। তো এই জবাটা দেখার জন্য এলাম আর তোমাদেরকেও দেখালাম। আর তার সঙ্গে সঙ্গে কত সুন্দর রোদ্দুর। আর বন্ধুরা এদিকে অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছিলাম, তো সেগুলো আমি জানলাতে শিফট করার পর তোমাদেরকে দেখানো হয়নি, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আরও কিছু কাজ আছে তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব।
আর বন্ধুরা এদিকে চা খেয়ে নেওয়ার পর দেখো ডাইনিং টেবিলটার কী অবস্থা তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা নোংরা হয়ে আছে। আর তার সঙ্গে সঙ্গে একটু ধুলো ধুলো হয়েছিল, তাই ভাবলাম যে ডাইনিং টেবিলটা অনেকদিন ধরেই ক্লিন করা হয়নি, তাই আজকে একটু ক্লিন করে দেবো। আর তার সঙ্গে দেখো এই দুটো গোলাপ এনে রাখা হয়েছে, তো কী কারণে গোলাপটা এনে রাখা হয়েছে সেটাও আমি তোমাদেরকে আমি শেয়ার করব। আর এই গোলাপটা এনে রেখেছে বন্ধুরা তোমাদের দাদা ভাই, তো এটা আনার এক বিশেষ কারণ আছে। তো সেই কারণটা হচ্ছে দু চার দিন আগে মানে বারোই ডিসেম্বর ছিল আমার বার্থডে। তো বার্থডেতে বন্ধুরা সেরকমভাবে কোনো রকম সেলিব্রেশন করা হয়নি, কারণ কি এই কর্মব্যস্ত জীবনে বন্ধুরা সারাদিন কর্মব্যস্ত থাকার পর মনে হয় যে বাড়িতে এসে মনে হয় যে কতক্ষণ একটু রিল্যাক্স পাবো, তো সেই জন্যই বন্ধুরা সেরকমভাবে কোনো সেলিব্রেশন করা হয়নি। তবে তোমাদের দাদাভাই কেক, মিষ্টি, গোলাপ এগুলো নিয়ে এসে আমাকে উইশ করেছিল। আর বন্ধুরা সেলিব্রেশন করা কিংবা কোনো দামি উপহার দেওয়া এগুলো হোক বা না হোক তাতে কোনো যায় আসে না, কিন্তু কোনো কাছের মানুষ যখন সে দিনটাকে মনে রেখে তোমাকে সামান্য কিছু দিয়ে উইশ করে তখন মনটা অনেকটাই ভালো লাগে আর মনে একটা আলাদাই আনন্দ খুঁজে পাওয়া যায়। আর এই ছোটোখাটো খুশিগুলো বন্ধুরা মনকে অনেকটাই আনন্দিত করে। তাই বন্ধুরা আমার কাছে তোমাদের দাদাভাইয়ের দেওয়া এই ছোট্ট উপহারটা অনেকটা দামি, সেটা দামি কোনো গিফটের সঙ্গে তুলনা করা যাবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটা কাজ এগিয়ে ফেললাম। টেবিলটা তো আমি এখন মুছেই ফেলেছি, আর বোতলগুলো বন্ধুরা একটু ফাঁকা হয়ে আছে। আর এখন আর সময়ও নেই, এখন আর কিছুই করতে পারবো না, কারণ কি আমাদেরকে আবার স্নান টান করে রেডি হয়ে কাজের সাইডে বেরোতে হবে, কারণ কি টাইম অনেকটাই হয়ে গেছে, মোটামুটি নটা বাজতে চললো ঘড়িতে। তো সকাল থেকে বন্ধুরা মর্নিং ওয়াক থেকে শুরু করে সবটাই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। তো বন্ধুরা সকাল নটার মধ্যে আমাকে এতগুলো কাজ কমপ্লিট করতে হয়। তো বন্ধুরা সারাদিনের যে রান্না বান্না সমস্ত কাজ তো সেটা সকাল নটার মধ্যে আমাকে কমপ্লিট করতে হয়। তো তোমরা বুঝতেই পারছো যে কতটা আমার কাজের প্রেশার থাকে সারাদিন। আর বন্ধুরা দেখো টেবিলটা মোছার সঙ্গে সঙ্গে আমি ডাইনিংয়ের যে চেয়ারগুলো ছিল তো সেটাকেও একটু হালকা করে মুছে দিলাম। তো চলো বন্ধুরা তোমাদের সাথে আমি আবার একটু পরে দেখা করছি, কারণ কি এখন রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়বো কাজের সাইডে। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা কিছুক্ষণের মধ্যে স্নান টান করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। আর আজকে বন্ধুরা ভিডিওটা আমি হাই রোড সাইডেই শ্যুট করছি। তো হাই রোডে যেতে বেশ ভালোই লাগছে বন্ধুরা, যেহেতু ফাঁকা ফাঁকা, এদিকে রোডটাও বেশ ঝলমলিয়ে উঠেছে। আর এই রোডটা বন্ধুরা শীতের সকালে বেশ ভালোই লাগে। তো চলো ঝটপট এখন কাজের সাইডে চলে যাই, আর কাজের সাইডে গিয়ে আমি তোমার সাথে দেখা করব। আর এদিকে যেহেতু মেয়ের স্কুল নেই বন্ধুরা, তো মেয়ে বাড়িতেই আছে, তো তোমরা সঙ্গে থেকো।
আর বন্ধুরা এদিকে অনেকক্ষণ আগে কাজের সাইডে চলে এসেছি, আর সকাল থেকে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তবে এই মুহূর্তেও বন্ধুরা আমার স্বস্তি নেই, কারণ কি কাজের অনেকটাই প্রেশার আছে। আর বসে গেছি অনেকগুলো ফাইল নিয়ে, তো সেটা তোমাদেরকে আমি একবার দেখাই। তো এগুলো হচ্ছে সব রেজিস্ট্রেশনের ফাইল, তো এগুলো আজকের মধ্যে সবটা রেডি করতে হবে। আর এদিকে ম্যানুয়ালি আমার কিছু কাজ আছে, তো সেই কাজগুলো এখন আমি কমপ্লিট করে নেব। তো সকাল থেকে বন্ধুরা শোরুমটা একটু ফাঁকাই আছে, মানে সকাল থেকে সেরকম গাড়ির কাস্টমার আসেনি। তো আজকে ফার্স্ট হাফে আমাদের কোনো রকম সেল হয়নি, জানি না পরে হবে কি না। তো চলো ঝটপট এখন ম্যানুয়ালি কাজগুলো কমপ্লিট করে নিই। আর তার সঙ্গে দেখো সিস্টেমটাও খুলে রেখেছি, তো সিস্টেমেটিক কাজগুলো আমি কমপ্লিট করে নেব। আর এই সমস্ত কাজ কমপ্লিট করে বন্ধুরা চলে যাবো নিচে লাঞ্চ করার জন্য।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা নেমে গেছি এখন নিচে, আর দুপুরে লাঞ্চটাও কমপ্লিট করে ফেলেছি। আর তোমাদের দাদাভাই এদিকে একটু রোদে বসেছিল, আর কিছুক্ষণ রোদে বসার পর দেখো এখন বার করে নিয়েছি কমলা লেবু। আর শীতের দুপুরে বন্ধুরা কমলা লেবু খেতে বেশ ভালোই লাগে। আর দেখো দুটো বার করেছি, একটা তোমাদের দাদাভাই একটা আমি। তো দুজন মিলে এখন লেবুটা খেয়ে নেবো। আর লেবু খেয়ে নেওয়ার পর লেগে পড়বো আবার সেকেন্ড হাফের কাজে। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা ওদিকে লেবু খেয়ে নেওয়ার পর লেগে পড়েছিলাম সেকেন্ড হাফের কাজে। আর সেকেন্ড হাফে বন্ধুরা একটা গাড়ি সেল হলো, তাই আমাদের সবার মুখে একটু হাসি ফুটলো। সারাদিন পর যখন একটা গাড়ি সেল হয় তো মনটা অনেকটা আনন্দিত হয়ে যায়। তো চলো সেকেন্ড হাফের কাজ কমপ্লিট করে আমি নিয়ে নেব ছুটি। তো সন্ধেবেলায় আবার তোমাদের সাথে আমি দেখা করছি। আর বন্ধুরা ঘন্টাখানেক কাজ করে নেওয়ার পর দেখো নিয়ে নিয়েছি এখন ছুটি। আর রাস্তায় দেখতেই পাচ্ছ যে কতটা লাইটিং লাগানো হয়েছে। তো যেহেতু বন্ধুরা কালী পুজো চলছিল, তো আমি যে টাইমে ভিডিওটা শ্যুট করি তো তখন কালী পুজো চলছিল। তো কালী পুজো থাকার জন্য দেখো কতটা এখানে বাজারের দিকে ডেকোরেশন করা হয়েছে আর কতটা লাইটিং লাগানো হয়েছে। তো বন্ধুরা আমাদের যেহেতু একদমই হাতে সময় নেই, তাই সেরকমভাবে আমরা ঠাকুর দর্শন করতে পারিনি। তবে এই বাজারের মধ্যে যে লাইটিংগুলো করা হয়েছে তো সেগুলো আমি কিছুটা শ্যুট করেছিলাম, তো সেটা তোমাদেরকে আমি দেখাই। মানে গোটা বাজারটাকে পুরো লাইটিং দিয়ে সাজানো হয়েছিল। আর এই সমস্ত লাইটিং দেখার পর বন্ধুরা আমরা চলে গেছিলাম আমাদের বাড়ির এলাকায়। তো বাড়ির এলাকাতেও দেখো একটা ছোটো মতো লাইটিং করা হয়েছিল, তো সেখানেও একটা মূর্তি করা হয়, তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানে শেষ করে দেবো। আজকের ব্লগটা আমি আর বেশি বড় করব না। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হবে তোমাদের সাথে আরও একটা নেক্সট নিউ ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, bye.